হওয়ার আগে থেকেই আমাদের একটা অস্তিত্ব ছিল, সাংগঠনিক অস্তিত্ব ছিল, যে অস্তিত্বের মাধ্যমে আমরা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতাম এবং দেশের সার্বভৌমত্বের জন্য লড়াই করতাম। আমরা তখন থেকেই স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে লড়াই করতাম। আমরা আমাদের এই রাজনৈতিক পথ চলায় একটা বারের জন্যও আমরা নিজেদেরকে কোনো আসনে নির্বাচিত করার জন্য কোনো মনোবাসনা পোষণ করি নাই। মূলত আমাদের ধ্যান এবং খেয়াল নিজেদেরকে নির্বাচিত করার দিকে ছিল না। আমরা পুরোটা সময় প্রত্যেকটা দিন ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য বর্জনের ক্যাম্পেইনের মাধ্যমে দেশের উপকার করার চেষ্টা করেছি এবং আমরা আজকে প্রতিজ্ঞা করছি যে আগামীতেও নির্বাচনী প্রচারণার চেয়ে আমাদের আগ্রাসনের বিরুদ্ধে যে প্রচারণা এবং ক্যাম্পেইন, সেটাকে আমরা অধিক গুরুত্ব দিব। আমরা যতটা সুযোগ পাবো প্রত্যেকটা দিন দেশের উপকার করব এবং প্রত্যেকটা দিন আমাদের দেশে ভারত যে অর্থনৈতিক আগ্রাসন চালায় সেইটাকে দুর্বল করে ভারতকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করব, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে লাভবান করব ভারতীয় পণ্য বর্জনের মধ্য দিয়ে। এইটা বাংলাদেশকে স্বনির্ভর করার একটা আন্দোলন, স্বনির্ভর করার একটা লড়াই। আমরা এই স্বনির্ভর করার লড়াই সার্বভৌমত্ব আন্দোলনের মাধ্যমে এগিয়ে নেব। আজকে সবাইকে এই নিয়ত করার, এই শপথ করার অনুরোধ করছি যে আপনারাও নিজেদেরকে বিভিন্ন এলাকায় নির্বাচিত করার চেয়ে ওই এলাকায় আগ্রাসন বিরোধী প্রচার প্রচারণা, সার্বভৌমত্বের সংকট থেকে দেশকে রক্ষা করার জন্য নিজেদেরকে মনোনিবেশ করবেন। সবাই নিজ এলাকায় গিয়ে আমরা দাওয়াত দেব। কিসের দাওয়াত দেব? বাংলাদেশের পক্ষে দাওয়াত দেব। সবার আগে বাংলাদেশ, এই কথাটা সবার কাছে গিয়ে বলবো এবং আমরা দেশীয় পণ্য ব্যবহার করব, দেশের উপকার করব এবং আমরা আমাদের দেশের টাকা দেশে রাখবো। এই দাওয়াতগুলো প্রত্যেকটা দিন আমরা দেব। কেন দিব? কারণ গত 54 বছরে আমাদের এখানে আমরা ভারতের প্রতি নতজানু হওয়ার একটা কালচার আমরা দেখেছি। আমরা বিশ্বের মোড়ল আমেরিকার কাছে নতজানু হওয়ার একটা কালচার দেখেছি। আবার দেখেছি কেউ কেউ রাশিয়ার অ্যাডভোকেসি করছে। আমাদের বাংলাদেশের পক্ষে অ্যাডভোকেসি করার একটা রাজনৈতিক দল এই বাংলাদেশে ছিল না, এখনো নাই। আমরা সেই জায়গা থেকে আমাদের কার্যালয়ে জায়গায় জায়গায় লিখে দিয়েছি, ইন্ডিয়া আউট, ভারত খেদাও এবং সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট। এই কথাগুলো বারবার আমরা বলছি এবং আমরা যেখানে যেখানে কাজ করব আপনারা খেয়াল রাখবেন, আপনাদের এলাকাতেও যারা দেশের পক্ষে কাজ করে, যেই দলেরই হোক।